প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই সিলেটের সাদা পাথর। তাই আর দেরি না করে ভাই তাড়াতাড়ি চলে যান ওইখানে সবাই। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম, আমি মাসুম আছি আপনাদের সাথে। গাইস, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটা কি নিয়ে। গাইস, আজকে আমরা সব বন্ধুরা মিলে আমাদের সিলেটের সবচেয়ে বড় পর্যটক কেন্দ্র বা পর্যটক স্থান সাদা পাথরে যাব। তাই গাইস, সাদা পাথর যাওয়ার জন্য আমরা একটা অটো নিয়ে নিলাম। এখন আমরা অটোর মধ্যে উঠে পড়লাম। এখন আস্তে আস্তে আমরা সাদা পাথর উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখুন গাইস, দূর থেকে মেঘালয় রাজ্যের পাহাড়গুলো দেখতে কতটা সুন্দর লাগে। এখন দেখুন গাইস, দেখতে দেখতে আমরা সাদা পাথর পর্যটক স্পটে চলে আসলাম। এইখানে মূলত গাড়িগুলো পার্কিং করা হয়। এইখানে গাড়িগুলো রেখেই নৌকা দিয়ে তারপর সাদা পাথরে যাওয়া লাগে। এখন গাইস, সাদা পাথর যাওয়ার জন্য আমরা সবাই মিলে পায়ে হেঁটে রওনা দিয়ে দিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা সাদা পাথর চলে যাব। দেখুন গাইস, দূর থেকে সাদা পাথরটা দেখতে কতটা সুন্দর লাগে। মেঘালয় রাজ্য থেকে বয়ে আসা পানি আমাদের বাংলাদেশে এসে পৌঁছায়, আর এইখান থেকে তৈরি হয়েছে সিলেটের সবচেয়ে বড় পর্যটক কেন্দ্র সাদা পাথর। এখন গাইস আমরা একটা নদী পার হইতেছি, আর এই নদী পার হওয়ার পরই আমরা যাব সাদা পাথরে। অবশেষে আমরা এই নদীটাকে পার হলাম। এখন আমরা আস্তে আস্তে মেইন যে সাদা পাথরের স্পট আছে ওইখানে যাব। ওইখানে গিয়ে আমি সাদা পাথরের যে মেইন ভিউটা আছে সব কিছু তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। আমরা যে এই মুহূর্তে হাঁটতেছি এটা কিন্তু বালির উপরে না, আমরা এই মুহূর্তে হাঁটতেছি টাকার উপরে। সোজা হিসাব, আমরা এই মুহূর্তে হাঁটতেছি টাকার উপরে। দেখুন টাকা, চারিদিকে শুধু সাদা সাদা টাকা, অরিজিনাল কসকসে নোট যেগুলো আছে ওইগুলা। হ্যাঁ, এটাই বাস্তব। আমার আইডলের ছেলে জুতাটা হাতে কেন? আমার জানা মতো ওর আব্বা বলছিল যে যদি জুতাটা ছিঁড়ে তাহলে তোমার হাড্ডি গুড্ডি সব গুঁড়া করা হবে। গাইস, এটাই হলো সিলেটের সাদা পাথর বাংকার, এবং এইখান থেকেই সাদা পাথর উত্তোলন করা হতো এক সময়। এখন গাইস, সাদা পাথর যাওয়ার সময় একজন দোকানদারের সঙ্গে দেখা, উনি নাকি আমার প্রত্যেকটা ভিডিও দেখে এবং আমাকে চিনে। আর গাইস, এই দোকানের মধ্যে আপনারা ভারতীয় অরিজিনাল যে পণ্যগুলো আছে সেগুলো এখানে পেয়ে যাবেন। এইখানে চুড়ি, শ্যাম্পু, সাবান সহ আর অনেক কিছু আছে এইখানে পেয়ে যাবেন। গাইস, এইখানে অনেক হাই কোয়ালিটির সেন্ট অথবা পারফিউম পেয়ে যাবেন। এইখানে বিভিন্ন ধরনের সাবান পাবেন, পাশাপাশি পাবেন ইন্ডিয়ার অরিজিনাল চা পাতা, এবং এইখানে পাবেন বিভিন্ন ধরনের চকলেট এবং বিভিন্ন ধরনের সাবান। তাই গাইস, আমি মনে করি যদি আপনারা সাদা পাথর আসেন অবশ্যই এই দোকান থেকে কিছু না কিছু নিয়ে যাবেন। এখন গাইস, এই ব্যক্তি আমাকে খুশি হয়ে একটা চকলেট দিল। এখন ওই চকলেটটা নিয়ে আমি এখান থেকে চলে গেলাম। গাইস, সাদা পাথর আসার পথে এই ঘোড়াগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে, মনে হয়েছে এখানে উঠি, কিন্তু আমি যেহেতু সাদা পাথর নিয়ে ভিডিও করবো তাই এখানে উঠার আমার সময় নেই। এখন গাইস, এইখানে কিছু ভাই বাদার আমার ভিডিও দেখে নাকি, তাই ওনারা আমার পিছন দিক দিয়ে আমাকে ডাকতেছে, তাই ওনাদের সঙ্গে হাত মেলালাম, তারপর এখান থেকে আমি চলে গেলাম। এখন গাইস, আমি সাদা পাথরের মূল দৃশ্যগুলো দেখানোর জন্য আমি আরো সামনের দিকে যাইতেছি। সামনের দিকে যাওয়ার পরে গাইস, এক ছোট ভাইয়ের সঙ্গে দেখা, সে অনেকে আমার ভিডিওগুলো দেখে। এখন গাইস, আমি আপনাদেরকে দেখাবো সিলেট জেলার সবচেয়ে বড় পর্যটক কেন্দ্র বা পর্যটক স্থান সাদা পাথরের দৃশ্যগুলা। সব দৃশ্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর গাইস, যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই শেয়ার দিবেন, কারণ শেয়ার দিলে ভিডিও করতে আগ্রহ হয়, কারণ ভিডিওতে ভিউ হয়। এখন গাইস, আমি সাদা পাথরের দৃশ্যগুলো দেখানোর জন্য আমি সাদা পাথরের মেইন স্পটে যাব।
সাইড সাইড, এই এই রাস্তা ক্লিয়ার, রাস্তা ক্লিয়ার প্লিজ।
রাস্তা ছাতা
এই পাথর দেখে বস, এই ক্লিয়ার কর, রাস্তা ক্লিয়ার।
আরে বস, ঠিক আছে বস, রাস্তা ক্লিয়ার। আমার রোজা একবার ছেলে কি বলে দেখুন। এইখানে চাইলে আপনার শুয়ে থাকতে পারেন, ঘুমিয়ে থাকতে পারবেন, সমস্যা নাই। মনে করেন আমার নাম বলে চলে যাবেন, টাকা দিয়ে চলে যাবেন, সমস্যা নাই।
এটাই হলো গাইস সাদা পাথরের সেই বিখ্যাত পরিষ্কার পানি, যে পানিতে গোসল করার জন্য মানুষ বিভিন্ন জায়গা থেকে এখানে আসে। এখন গাইস আমি সাদা পাথরের পানির নিচের যে দৃশ্যগুলো আমি আমার ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। যেহেতু গাইস এতক্ষণ আমি সাদা পাথরের উপরের দৃশ্যগুলো দেখালাম, এখন দেখাবো নিচের দৃশ্যগুলো। দেখুন গাইস কতটা সুন্দর লাগে সাদা পাথরের নিচের দৃশ্যগুলো এখন।
গাইস বর্তমানে সাদা পাথরের পানিগুলো অনেক ঠান্ডা। আমি যে এই মুহূর্তে আছি সাদা পাথরের সেই নদীর মাঝখানে আর কি, সাদা পাথরের যে নদীটা, এই পানিটা দেখার জন্য মানুষ মূলত বিভিন্ন দূর দূরান্ত থেকে আসে। বাবারে, আমি ওই জায়গার মাঝখানে আছি। তো এখন আমি আবারও ডুব দিব, পানির নিচের দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাবো। সেটা দেখার জন্য রেডি থাকেন। One two three action. প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা গাইস। গাইস প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। এখন দেখেন আশেপাশের ভিউগুলো অস্থির। মাই গো মাই, দেখেন কি সুন্দর অস্থির ভিউ।
আলহামদুলিল্লাহ গাইস সাদা পাথরের পানিতে আমার গোসল করা শেষ। যেহেতু গাইস শীতের দিনে গেছি, যার কারণে পানিগুলো অনেক ঠান্ডা, বেশি গোসল করলে আমার ঠান্ডা লাগবে, এতে জ্বর হতে পারে। এখন গাইস দেখুন সাদা পাথরের আরেকটি সুন্দর একটি জায়গা, সেটা হলো এই দোলনাটা। এই দোলনাটা এতটা সুন্দর, যদি এখানে ছবি না তোলেন তাহলে বুঝতে পারবেন না। তাই গাইস আমি মনে করি কেউ যদি সাদা পাথর আসেন অবশ্যই এই দোলনার মধ্যে উঠবেন।
আর গাইস আমার জানা মতে এই সাদা পাথর হলো সিলেট জেলার সবচেয়ে বড় পর্যটক স্থান এবং বাংলাদেশের মধ্যে যদি বড় বড় পর্যটক স্থানের সারিবদ্ধভাবে দশটি লিস্ট করা হয়, মানে দশ জনের দশটা নামের লিস্ট করা হয়, তাহলে আমার জানা মতো এই সাদা পাথর প্রথম সারিতে থাকবে। এর কারণ হলো এই সাদা পাথর বিউটি এতটা সুন্দর, যদি কেউ বা কোনো ব্যক্তি একবার এই সাদা পাথর আসে তাহলে তার বারবার আসার মন চাইবে, কারণ এই জায়গার ভিউটা অস্থির। আপনারা দেখুন এই বিকেলের সূর্যটা অনেক সুন্দর লাগতেছে সাদা পাথর, এবং এই মুহূর্তটা দেখুন। আমি এখন মাগরিব আজানের আগে যে মুহূর্তটা, আমি ওই মুহূর্তটা আমি ক্যাপচার করতেছি। দেখুন ভিউটা অস্থির লাগতেছে আমার কাছে, অস্থির। তো গাইস আমি যতটুকু পেরেছি সাদা পাথরের সৌন্দর্যগুলো আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। তো আর কিছু বলার নাই। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।